আগামী শনিবারে আমরা এদের একটা থ্রেটেন আমরা দেওয়া হইছে যে the far right, the UKIP, U D L want to march into Tower Hamlets in the heart of our borough in Whitechapel. Uh, we are working with the police, we are working with the Council of Mosques, we are working with the Interfaith Forum and stakeholders across the council, across the communities and the unions and other well-wishers outside of the borough. Please come out on Saturday, come out at about eleven a m in Whitechapel to protect, defend our communities from the far right in a peaceful manner. We are working, the council is working with the police to make sure that all demonstrations are peaceful and it safeguards people, property and visitors to the borough. আপনারা দয়া কইরা আপনারা বাড়ে আউকা, আমরা কমিউনিটিরে আমরা প্রোটেক্ট করতাম, সেফগার্ড করতাম, আমরা ধন সম্পত্তির অবশ্যই আমরা সেফগার্ড করতাম। আমরা এগারোটার সময় আউকা আপনারা Whitechapel to stand united against UKIP and the far right.
এখানে we are Muslims are here, non-Muslims are here, black people are here, white people are here, brown people are here. We are one community, Alhamdulillah. And our job is to make sure, united in action, that we protect our community, we safeguard our community, we promote our community. And this is the responsibility that you have. আপনারা কাইন্ডলি আমারে এবং আমরা যারা কাউন্সিলর সাহেব যারা আছেন, আপনারা দয়া করছেন, আমরা এই দায়িত্ব দিচ্ছেন, আপনারা আমরা সার্ভ করতাম। আর যেন আপনারা মসজিদ হল যারা আইসেন এখানে, যারা ডেলিগেট হল আইসেন, গত এক দেড় বছর তারা কিছু অশৃঙ্খলা করে সমাজ বিভিন্ন টাউন বিভিন্ন জায়গা, এবং তারা টার্ম লেটস ইউকিপ যারা ইউকিপ এবং আরো লোকে আর একটা দল আছে ইডিএল, তারা থ্রেটেন করে, তারা সোশ্যাল মিডিয়াত তারা অ্যানাউন্স করছে যে তারা তারা টার্ম আইতা আগামী শনিবারে, next Saturday twenty fifth of October at one o'clock in Whitechapel. তারা তারা নিশ্চয় দায়িত্ব যে আমরা তারা ফাটাই দিলে এটা দেখান তো আমরা আইসি। আমরা তো বাচ্চা লন্ডন তো নিয়ে আইসি, তো আমরা যারা আইসি আমরা তো অনু অনু আমরা বাড়ি, অনু আমার আমরা গড় ওঠা আমরা বাড়ি, আমরা তো আর যাওয়ার জায়গা কোনো আমরা নাই। আমি বাংলাদেশে গেছি না ওই আছে ত্রিশ বছর। আমার বাবা ইসলাম ফিফটি সো মনে করছেন কিছুদিন থাকার পরে প্রায় অনেক মুরব্বী হল আমরা দেশে যাই বাকি। আমার বাবা আল্লাহ উদ্দেশ্য তান্ডে আল্লাহ মৃত্যু করছেন, আমার মারও উদ্দেশ্য মৃত্যু করছেন তার উডগ্রিন সেমিট্রিত।
মাটি মাটি হইছে তারা সমান আমারও আল্লাহ যেন হুকুম অন্য মাটি হইতো, আল্লাহ মানুষের মত করবা তো মোস্ট লাইকলি তো অন্য হইতো। তা আমি দরকার আল্লাহ মক্কাত আমার মত দিতা না মদিনাত দিতা, ইনশাআল্লাহ এটা যদি নাও অ্যাটলিস্ট অন্য দিতা, অ্যাটলিস্ট তো আমার মা বাবার তারও থাকলে আপনারা কেউ যাইন আমার আল্লাহ যাইন জিয়ারতটা করতে পারবা ইনশাআল্লাহ।